কোরআন হাদিসের মাহফিল একটা আলোচনা, এটা একটা নসিহতের মজলিস। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বক্তা যখন নসিহত করবে, বক্তা যখন আলোচনা করবে, বক্তা যখন কথা বলবে, ওই বক্তার কথার ভিতরে কয়টা জিনিস থাকা লাগবে? নবীজি বললেন, যদি বক্তা পাঁচটা জিনিসের পরে নির্ভর করে কথা বলে, তাহলে জেনে নিও ওটা ওয়াজ মাহফিল, ওটা তাফসির মাহফিল, ওটা কোরআনের মাহফিল, ওটা হাদিসের মাহফিল। তাহলে আপনারা এখানে এসেছেন, আল্লাহ রসুলের ভাষায় কয়টা বিষয়ের পরে কথা বলা লাগবে? এই পাঁচটা বিষয় না হলে সেটারে তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল বলা যাবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই পাঁচটা বিষয় কি? নবীজি বললেন, বক্তা যখন কথা বলবে তখন প্রথম আল্লাহর শুকরিয়া আদায় করে শুরু করা লাগবে। যেই মাহফিলে আল্লাহর শুকরিয়া আদায় হয় না, সেটারে ওয়াজ মাহফিল বলা যাবে? জোরে বলেন, যাবে? আমাদের দেশে অনেক নেতারা 15-20 মিনিট, 1 ঘন্টা আলোচনা করেছেন, একটিবারের জন্য আল্লাহর কথা মুখে উচ্চারণ করেনি। যেভাবেই হোক জাতীয় সংসদের সদস্য হইছে, তাই চুরি করে হোক আর ডাকাত করে হোক আর যেভাবে হইছে, জাতীয় সংসদে চলে গেল, 20 মিনিট ফ্লোর পাইল, 20 মিনিট দাঁড়াইয়ে, 20 মিনিট দাঁড়াইয়ে এমপি সাহেব বলতেছে, 20 মিনিট দাঁড়াইয়ে এমপি সাহেব বলতেছে, স্মরণ করছি হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালিকে।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام. وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت. إن الله عليم خبير. صدق الله المولانا العظيم. وعن أبو أيوب أنصاري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام، إطعاموا الطعام، وصلوا الأرحام، وصلوا بالليل والناس ينام، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله, জোরে জোরে, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুষ্টিয়া জেলার খোকসা উপজেলা, খোকসা উপজেলার সরদার মমতাজ আল আজহার হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে ষষ্ঠ বার্ষিকী একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। তারিখ 27শে নভেম্বর, রোজ বুধবার, সকাল 9টা হইতে মাহফিল শুরু হয়েছে, দিনের বেলার প্রোগ্রাম। আজকের এই 27শে নভেম্বরের দিনের বেলার প্রোগ্রামের স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব অধ্যক্ষ মোহাম্মদ আনিসুজ্জামান স্বপন, অবসরপ্রাপ্ত খোকসা সরকারি কলেজ, খোকসা, কুষ্টিয়া। আজকের এই মাহফিলের সার্বিক দায়িত্বে যিনি আছেন, আমার অত্যন্ত প্রিয় ভাই, ফুলবাড়ির ময়দানে যখন ওরাই আমাদের উপরে আক্রমণ করলো, উজ্জ্বল চেয়ারম্যান ভাই, কাজল চেয়ারম্যান ভাই, তিনি আমার পাশেই ছিলেন। আজকে যার সার্বিক সহযোগিতা হয়েছে জনাব সর্দার মনিরুজ্জামান কাজল, সাবেক চেয়ারম্যান, সমসপুর ইউনিয়ন পরিষদ।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, জননন্দিত নেতা জনাব আলহাজ মোহাম্মদ আনোয়ার খান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক খোকসা। বিশেষ অতিথিবৃন্দ আব্দুস সাত্তার মণ্ডল, শামসুল আলম মাস্টার, শেখ রিয়াজউদ্দিন আহমেদ, তুহিনুজ্জামান হালিম সহ অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ। আমার ডান পাশে বসা হাজারো হাফেজদের ওস্তাদ, এই এলাকার অতি পরিচিত মুখ ওস্তাজুল আসাতেজা জনাব হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, আমি যাকে বড় ভাই হিসেবে মনে করি, তিনি সহ আজকের আলোচকবৃন্দ হাফেজ হযরত মাওলানা আব্দুল মালিক সিরাজি, হাফেজ মাওলানা আসগার আলী সাহেব সহ সকল ওলামায়ে হযরত, খোকসা থানার বিভিন্ন কুঠির থেকে আগত দিনদার পরেজগার মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, পর্দায় অবস্থানরত মা ও বোনেরা, সবাইকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক কোরআনুল কারীম, আল্লাহর কোরআন বলার মতন সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন। এই পরিবেশটা আমাদের কাছে ছিল না। কথা কি ঠিক বললাম না বাড়িয়ে বললাম? আজকে কতই নভেম্বর? এক বছর পিছনে যান, 27শে নভেম্বর 2024, ফিরে যান 27শে নভেম্বর 2023। এইরকম ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল করতে গেলে কমিটির লোকের জুতোর তলা ক্ষয় হয়ে যেত অনুমতির জন্য, অনুমতি দিতই না। অথচ যাত্রায় অনুমতি পাওয়া যেত, সিনেমায় অনুমতি পাওয়া যেত, পুতুল নাচে অনুমতি পাওয়া যেত, পয়লা বৈশাখের নামে মেয়েদেরকে উলঙ্গ করে নাচের অনুমতি পাওয়া যেত, কিন্তু জালেমের বাচ্চারা কোরআন শরীফের মাহফিলের অনুমতি দিত না। আবার যদি একটু অনুমতি কোন রকম ছলে বলে কলে কৌশলে নেওয়া যেত, তাহলে ওনারাই সিলেকশন করে দিত বক্তা কোন বিষয়ের পর ওয়াজ করবে। বক্তার ওয়াজের ধারণ ওনারাই বলে দিতেন। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে বক্তা যদি একটু মিস্টেক করে দুটো একটা কথা বলে ফেলতেন, অনেক সময় বক্তাকে মেরে আহত করে হাসপাতালে পাঠানো হয়েছে। বক্তার মাইক কেড়ে নিয়ে ওনারাই বক্তৃতা করেছে, বক্তাকে পিটাইয়ে গাড়িতে তুলে দেওয়া হয়েছে, বক্তাকে পিটাইয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
এখন কি সেই পরিবেশ আছে? তাহলে এই পরিবেশটা আমাদের কে দিলেন? জোরে বলেন, কে দিলেন? আল্লাহ দিয়েছেন আমাদের এই পরিবেশ, আলহামদুলিল্লাহ। এখানে বিএনপির নেতৃস্থানীয়, বিএনপির কেন্দ্রীয় নেতা বা অন্যান্য নেতারা আছে। বিএনপি যদি মনে করে থাকে যেটা আমাদের আন্দোলনের ফসল, আমরা বলবো কথাটা ঠিক নয়। কারণ বিএনপি 15.5 বছর আন্দোলন করেছে, হয় মাইর খেয়েছে, নাই মামলা খেয়েছে, নাই লাশ পড়তে হয়েছে, নাই এলাকা ছাড়তে হয়েছে। কোন আন্দোলনে কাজ হয়নি, হয়নি, হয়নি। বাংলাদেশ জামাত ইসলামী ওনারা যদি মনে করে এটা আমাদের আন্দোলনের ফসল, আমি বলবো এটাও সঠিক নয়। বলুন তো, বাংলাদেশ জামাত ইসলামী কি কম আন্দোলন করেছিলেন? কম আন্দোলন করেছিলেন? সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারেননি। এক পর্যায়ে জামাত এবং বিএনপির নেতৃবৃন্দ নিজেদের অবস্থা ছেড়েই দিয়েছিলেন এবং এই ধারণা আমাদের ছিল, এই ব্যক্তির বাচ্চা না মৃত্যুবরণ করা পর্যন্ত এদেশে আর কিছু করা সম্ভব হবে না। ওনারা তো নিজেরাই বলতেন, আমরা পালাই না, আমরা পালানো জাত নই, শেখ হাসিনা পালায় না। তাই বলতেন না? তাই বলতেন না? তারপর প্রায় রসিকতা করে বলতেন, ফখরুল সাহেব, আপনার বাসায় একটু জায়গা দিবেন, আপনার ঠাকুরগাঁর বাসায় একটু জায়গা দিবেন। ফখরুল সাহেব এখন বলতেছে, ঠাকুরগাঁর বাসার দরজা খুলে বসে আছি, কিন্তু মেহমান পাচ্ছি না। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে। কি প্রায় বলতেন না, খেলা হবে, খেলা হবে। এখন আমরা খেলার জন্য মাঠে নেমেছি, আসুন দেখি কার বাহুতে কতটুক জোর আছে। আসুন ময়দানে খেলা হবে, দেখি আপনি কোন মায়ের দুধ খেয়েছেন আর আমি কোন মায়ের দুধ খেয়েছি। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া।
তাহলে আমাদের এই পরিবেশ কে তৈরি করে দিয়েছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলাম যখন হাল ছেড়ে দিলেন, তখন কোথা থেকে উড়ে আসলো আবাবিল পাখির মতন এক দল যুবকেরা। যে যুবকদের ভিতর থেকে দুইজন যুবক এখানে কথা বলেছে, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা অন্তর খুলে দোয়া করি ওই যুবকদের সম্মান আল্লাহ আরো বাড়াইয়ে দিক। এরা যখন ময়দানে নামলো, এই ফেরাউনের বাচ্চা চেয়েছিল এদেরকেও গুলি করে মারবে। প্রথম গুলি হলো, লাশ পড়লো, এরা সামনে এগিয়ে গেল। পরের দিন আবার গুলি হলো, লাশ পড়লো, সামনে এগিয়ে গেল। বাধ্য হয়ে এদের কাছে টিকতে না পেরে এত বড় সম্মানিত ব্যক্তি বিমানে চড়ে পালিয়ে যেতে বাধ্য হলো। তাহলে এই পরিবেশটা কে তৈরি করে দিয়েছেন? যে আল্লাহ আমাদের এই পরিবেশটা তৈরি করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়া আস্তে না জোরে? সবাই মিলে বলুন, সেই আল্লাহর শুকরিয়া আস্তে না জোরে? তাহলে সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমরা নিজেকে উম্মত বলে দাবি করি, এই ময়দানে এসেছি, সেই নবীর নামে দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু। বন্ধুগণ, মাঠে এখন ধান, অনেক কর্ম, আপনার কর্মজীবী আপনারা, কথা বলেন ঠিক না বেঠিক? একদিন কিষানের কাজ করলে, মাঠে কাজ করলে কত টাকা পাওয়া যায়? 600, 700, 800 টাকা ফেলাই রেখে এখানে এসেছেন নিশ্চয়ই কিছু উপার্জনের জন্য। উপার্জন দুনিয়ায়ও দরকার, আখেরাতেও দরকার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরা। দুনিয়ায়ও ভালো দরকার, আখেরাতেও ভালো দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? দিনের বেলায় কাজ ফেলে এখানে এসেছেন, যদি কিছু নিয়ে যেতে না পারি তাহলে তো কাজ করাই ভালো ছিল। যদি কিছু উপকার না হয় তাহলে তো কাজ করাই ভালো ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল নিজেই বলেছেন যে ইজা মারারতুম বির রিয়াজিল জান্নাহ ফারতাউ। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না? ক্বালা হিলকুজ জিকির। নবী বলেন, যখন কোন দুনিয়ায় জান্নাতের পরিবেশ তোমরা দেখবে, যখন দুনিয়ার কোন জান্নাত তোমাদের দৃষ্টিগোচর হবে, ওই জান্নাতের ভিতরে বসে যাও, যাতে করে পরকালের কিছু সম্বল হাসিল করা যায়। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জান্নাত কোনটি? যেহেতু কিয়ামতের দিন জান্নাত আর জাহান্নাম দেখা যাবে, দুনিয়ার জান্নাত আবার কোনটি? নবী বললেন, যেইখানে আল্লাহ এবং রসুলের কথা আলোচনা হয়, ধরে নিও ওটাই হলো দুনিয়ার জান্নাত।
তাহলে নবীর ভাষায় এটা হলো দুনিয়ার জান্নাত। কথা বলেন ঠিক না বেঠিক? এই দুনিয়ার জান্নাতে যাদের ভালো লাগে না, দুনিয়ার জান্নাত যাদের সহ্য হয় না, ধরে নিয়েন পরকালের জান্নাত তাদের কপালে জুটবে না। তাহলে দুনিয়ার জান্নাত আমরা কিছুক্ষণ থাকতে রাজি আছি না নাই? কোন পর্যন্ত থাকবেন? আসর ওয়াক্ত পর্যন্ত। যেহেতু দিনের মাহফিলে বেশি সময় মেলে না, তাহলে আমরা আসর ওয়াক্ত পর্যন্ত থাকবো। এই জন্য ভূমিকায় বেশি কথা নাই বলি। এটা হলো কোরআনের মাহফিল। কিসের মাহফিল? এখান থেকে আমাদের কিছু নিয়ে যেতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার হাদিসে যান, নবী বলেছেন, আদ-দীনু নাসিহাতুন সালাসা, আদ-দীনু নাসিহাতুন সালাসা, কুলনা লিমান? ক্বালা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ওয়া লিকিতাবিহি ওয়া লিআইম্মাল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। নবী বললেন, দ্বীন একটা নসিহাত, দ্বীন একটা নসিহাত, দ্বীন একটা নসিহাত, দ্বীন একটা ওয়াজ, দ্বীন একটা আলোচনা। তারপরে স্মরণ করছি জাতির কর্ণধার মুজিব কন্যা, আমাদের জননী শেখ হাসিনাকে স্মরণ করছি। খোকসার মানুষদেরকে যারা আমাকে ভোট দিয়ে এখানে পাঠিয়েছে, একটিবারের জন্য মুখে উচ্চারিত হলো না, আমি মেম্বারে দাঁড়াইয়ে পাশ করতে পারতাম না। আল্লাহ আমাকে এমপি বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই কথাটা একটা বারের জন্য ওদের মুখ দিয়ে উচ্চারিত? জোরে বলেন, উচ্চারিত? আল্লাহ বলে দিল, এখন জনগণ পরাচ্ছে তোমার ফুলের মালা, কয়েকদিন পরে ওই জনগণ পরাবে তোমার জুতোর মালা।
তাই হয়েছে না হয়নি? জোরে বলেন, তাই হয়েছে না হয়নি? তোমরা গর্ব করে বলতে, অহংকার করে বলতে, তাফসির মাহফিল করতে দেওয়া হবে না। এখন দেখো, প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে তাফসির হচ্ছে, হুজুররা আছে, তোমরা নাই। আবার ওনারা বলতেছে যে চট করে ঢুকে পড়বো, সীমানার পাশে আছে, কি করে ঢুকবে? আপনারা কাগজ কলম থাকলে লিখে রাখেন, আপনারা কাগজ কলম থাকলে লিখে রাখেন। পৃথিবীর ইতিহাস বলে, কোন স্বৈরাচার পালাই যাওয়ার পরে আর ফিরে আসতে পারেনি।
পৃথিবীর কোন স্বৈরাচার পালাই যাওয়ার পরে আবার ক্ষমতা দখল করতে পারেনি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরাও গোটা বাংলাদেশের 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছি। প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে সমন্বয়কদের।
সঙ্গে মিশে আবার জেলে যাব, প্রয়োজনে আবার ফাঁসিতে ঝুলবো, প্রয়োজনে গুলির মুখোমুখি হয়ে দাঁড়াবো, তবু আওয়ামী লীগ নামক সন্ত্রাসীদেরকে বাংলাদেশে আর মেরুদণ্ড সোজা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। হ্যাঁ, আমরা সরকারকে বলেছি, সরকারও টার্গেটে নিয়েছে, শেখ হাসিনা আবার আসবে, কিন্তু গণতন্ত্রের মানস কন্যা হয়ে আসবে না, এবার আসবে আসামি হয়ে, এবার তাকে জেলে ঢুকে ঢুকে মরা লাগবে। বিডিআর হত্যার বিচার দায়ে তার ফাঁসির কাস্টে ঝোলা লাগবে। হেফাজতের আলেমদের মারার দায়ে তাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। আল্লামা সাঈদীর মৃত্যুর জন্য ওই হাসিনাই দায়ী, ওই হাসিনাই দায়ী, ওই হাসিনাই। এরপরে 1600 মতন সমন্বয়ক যুবক, বৃদ্ধ, ছোট বড়, বাচ্চা, বুড়ি, যুবতীদের মেরে দিয়েছে এই ব্যক্তির বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা। সুতরাং আসবে ঠিকই, কিন্তু এবার বিচারের সম্মুখীন হয়ে তাকে অবশ্যই ফাঁসির কাস্টে ঝুলতে হবে। আর উনি আসবে আর আমরা তামাশা দেখব, উনি আসবে আর আমরা আনন্দ দেখব। সে শনিবার অনেক আগেই পাল্টে গেছে। সমন্বয়কদের বলি, তোমরা শুধু ময়দানে নয়, তোমাদের সঙ্গে 18 কোটি মানুষ আছে। তোমরা ময়দানে কাজ চালিয়ে যাও, জাতি তোমাদেরকে স্যালুট দিচ্ছে, স্যালুট দিবে। এখন বলতেছে আমি চট করে ঢুকে পড়বো, তা আসো, তোমার আসতে মানা করে কেডা? আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আমরা রিসিপশনে বইসা আছি, রিসিপশনে বইসা আছি, জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া।
তাহলে ওয়াজ মাহফিল হতে গেলে সর্বপ্রথম কার কথা বলা লাগবে? আমরা কি আল্লাহর শুকরিয়া আদায় করেছি না করিনি? 2 নম্বর, রাসূলের নামে দুরূদ পড়া লাগবে। আমরা কি দুরূদ শরীফ পড়েই শুরু করেছি? 3 নম্বর, ওয়ালি কিতাবিহি, যদি এটা ওয়াজ মাহফিল হয়, সিরাত মাহফিল হয়, তাফসীর মাহফিল হয়, 3 নম্বর পজিশন কিসের থেকে কথা বলা লাগবে? কোরআন থেকে কথা বলা লাগবে। 4 নম্বর, আম্মাল মুসলিমিন ওয়া আম্মাতিহিম, সাধারণ মুসলমান যারা আসছে কোরআন শোনার জন্য, তাদের কিছু উপকার হয় এমন কোন কথা বক্তার মুখ দিয়ে বাহির হওয়া লাগবে। যদি সাধারণ মানুষের কোনো উপকারে না আসে, সেটা ওয়াজ মাহফিল হতে পারে না। 5 নম্বর আম্মাতিহিম, এই যে নেতারা বসে আছে, এই নেতাদের কিছু কথা কোরআন হাদিস থেকেই বলা লাগবে। তাহলে কয়টা বিষয়ের সমন্বয়ে ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল? 1 নম্বর কার কথা? আমরা কি আল্লাহর শুকরিয়া আদায় করেছি? 2 নম্বর কার কথা? রাসূলের কথা। আমরা কি রাসূলের নামে দুরূদ শরীফ দিয়েছি? 3 নম্বর কিসের কথা? কোরআনের কথা। এবার 3 নম্বর আমি কোরআন থেকে তেলাওয়াত করেছি সূরাতুল লোকমান। কোন সূরা? সূরা লোকমানের সর্বশেষ আয়াতটা তেলাওয়াত করেছি। তার মানে 34 নম্বর আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সময় খুবই কম, অল্প সময়ের ভিতরে কথা হবে। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই কবে কখন কোথায় কিয়ামত হবে আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। কিয়ামতের খবর কার কাছে আছে? আরো জোরে বলেন, কিয়ামতের খবর কার কাছে আছে? প্রায় সময় বলতেন যে এই কাজটা করলে কিয়ামত হয়ে যাবে, সেই কাজটি কি হয়েছে? কিয়ামত চোখে দেখা যায় নাই। এই জন্য কিয়ামতের খবর দুনিয়ার কেউ জানে না, কে জানে? আজকে দিনের মাহফিল হচ্ছে না রাতের মাহফিল হচ্ছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ছিলেন, হিজরত করে চলে গেলেন কোথায়? মদিনায়। যেই উঠলেন কার বাড়ি? আবু আইয়ুব আনসারীর বাড়ি। ওনার বাড়ি কয়েকদিন থাকলেন, বেশ কিছুদিন থাকলেন। থাকার পরে গোটা মদিনায় ঢেড়া পিটানো হয়ে গেল। আল্লাহর রসুল প্রকাশ্য দিবালোকে সকলের সামনে দিনের বেলায় ওয়াজ করবেন। আমরা কি রাতে করতেছি না দিনে করতেছি? রসুলের প্রথম সুন্নত, উনি এর আগে কখনো প্রকাশ্য ময়দানে ওয়াজ করতে পারেন নাই, উনি দিনের বেলায় ওয়াজ করবেন। এইটা সমস্ত মদিনায় প্রচার হয়ে গেল। মদিনার মানুষেরা নবীজির মুখের কথাগুলো শোনার জন্য দলে দলে ফাঁকা ময়দানে উপস্থিত হলো। ওই মাহফিলের ভিতরে চার শ্রেণীর মানুষ উপস্থিত ছিল। 1 নম্বর একদল মানুষ ছিল তারা কাফের।
তারা কোরআনকে মানত না, কোরআনের বিরোধিতা করত, কিন্তু রসুলের কথাগুলো তারা শুনতে এসেছে। 2 নম্বর ওই গ্রুপের ভিতরে ছিল মোনাফেক। এরা এসেছিল দুই কুল বজায় রাখার জন্য। 3 নম্বর ওই মাহফিলের ময়দানে ছিল একদল উৎসুক জনগণ। তারা ডাইনেও নয় বামে নয়, তারা এসেছিল কি বলে দেখি পরিবেশটা কোথায় গিয়ে দাঁড়ায়। আর 4 নম্বর ওই মাহফিলে ছিল একদল নির্ভেজাল মুসলমান। আজকের এই দিনের বেলার মাহফিলে ওই চার শ্রেণীর মানুষ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একদল আওয়ামী লীগের নেতা কর্মী এর ভিতরে ঘাপটি মেরে বসে আছে। দেখি বিএনপির লোক, জামাতের লোক, ওই আজিজুল ইসলাম জিহাদী কি বলে, এই জন্য ঘাপটি মারা আওয়ামী লীগ আপনার সামনেই আছে। তাকাই দেখেন, আপনার পাশেই আছে। আমি ওদের চিনি, আমি ওদের ভালোই চিনি, কিন্তু এখন কিছু বলা নিষেধ। তাহলে ঘাপটি মারা একদল আওয়ামী লীগের ভিতরে আছে না নাই? আর একদল লোক আছে মোনাফেক। এরা আসছে হুজুরির কোন জিনিসটা ভুল ধরা যায়। হুজুর 1 ঘন্টা 50 মিনিট কথা বলবে, 1 ঘন্টা 45 মিনিটের আলোচনা ভালো হবে। যদি দুটো একটা বেফাঁস কথা, দুটো একটা খারাপ কথা মুখ ফসকে বেরিয়ে যায়, ওরা সন্ধ্যার পরে চার দোকানে বসে এইটাই নিয়ে আলোচনা করবে, হুজুর এ কথাটা বলার কি দরকার ছিল?